আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাসী যে যেখানে আছেন সকলকে শুভেচ্ছা, আশা করছি ভালো আছেন। প্রিয় প্রবাসী ভাইরা, আমরা ইতিমধ্যে প্রায় অনেকেই জেনে গেছি যে postal BD apps এর মাধ্যমে আমাদেরকে প্রথমবারের মতো ভোট দেওয়ার ব্যবস্থা করেছে বাংলাদেশ সরকার। তো প্রবাস থেকে আপনি postal BD apps এ কিভাবে রেজিস্ট্রেশন প্রক্রিয়া সম্পন্ন করবেন এবং আপনার মহামূল্যবান ভোটটুকু প্রদান করবেন সেই বিষয়ে আপনাদেরকে বিস্তারিত জানিয়ে দিচ্ছি। চলুন দেখে নেওয়া যাক। প্রথমত আমাদেরকে প্লে স্টোরে গিয়ে postal BD apps লিখে সার্চ করতে হবে, তারপরে অ্যাপসটা ইনস্টল করে নিতে হবে। এখন ওপেন করলাম, ভাষা সিলেক্ট করলাম, এগিয়ে যান, নিচে পরবর্তী এখানে যাবেন, এগিয়ে যান, এখানে ক্লিক করবেন, সব কিছু অ্যালাউ দিয়ে দিবেন, রেজিস্ট্রেশন করুন, এখানে ক্লিক করবেন। আপনি যে দেশে আছেন সেই দেশ এখান থেকে খুঁজে নেবেন। আমি সৌদি আরবে আছি তাই সৌদি আরব দিচ্ছি। তারপর এখানে সৌদি আরবের নাম্বারটা দিয়ে দিচ্ছি। আর এখানে ইমেল আছে, ওইটা আপনি চাইলে ইচ্ছুক দিতে পারেন অথবা স্কিপ করতে পারেন। দেখেন ওটিপি চলে আসছে। এখন আমাকে পাসওয়ার্ড ক্রিয়েট করতে হবে। পাসওয়ার্ড ক্রিয়েট করার সময় আপনাকে অবশ্যই লক্ষ্য করতে হবে এখানে যে ক্রাইটেরিয়াগুলো আছে সেগুলো অবশ্যই আপনাকে পূরণ করতে হবে। তো আমি পাসওয়ার্ড ক্রিয়েট করে নিচ্ছি। দেখেন এখানে ক্রাইটেরিয়াগুলো আপনারা দেখে নেবেন অ্যাপসের মাধ্যমে কি কি কীভাবে পাসওয়ার্ড ক্রিয়েট করতে হবে, সবগুলা যদি ঠিকঠাক হয় এখানে সবগুলো এইভাবে সঠিক চিহ্ন এসে পড়বে। তারপরে আমি আপনার এই যে সবগুলা টিক চিহ্ন দিয়ে দিচ্ছি, আপনারা সবগুলা টিক চিহ্ন এভাবে দিয়ে দিবেন। তারপরে জমা দিন, এখানে ক্লিক করবেন। দেখেন ইতিমধ্যে আমাদের অ্যাকাউন্ট কিন্তু ক্রিয়েট হয়ে গেছে। অ্যাকাউন্ট ক্রিয়েট হওয়ার পরে আমাদের যে মোবাইল নাম্বারটি দিয়েছিলাম সেই মোবাইল নাম্বার এবং যে পাসওয়ার্ড দিয়েছিলাম সেই পাসওয়ার্ড দিয়ে লগ ইন করতে হবে। লগ ইন করার পরে সব কিছু অ্যালাউ দিয়ে দিবেন। পোস্টাল ব্যালট পেপারের জন্য নিবন্ধন করুন, এখানে ক্লিক করবেন। পরবর্তীতে আপনার এখানে পরবর্তীতে ক্লিক করবেন। তারপর এখানে আপনার এনআইডি কার্ডের সামনের অংশটুকু স্ক্যান করতে হবে। দেখেন এখানে স্ক্যান হয়ে গেছে। তারপরে আপনার পরবর্তীতে এখানে ক্লিক করবেন। এখানে একটা ভিডিও আসবে, এটা স্কিপ করতে পারেন।
ডান দিকে তাকান।
তারপরে সেলফি তুলতে হবে, যেভাবে বলে এইভাবে করতে হবে আপনাকে।
একটু হাসুন। পলক ফেলুন।
দেখেন এখানে সেলফি তোলা হয়ে গেছে। তারপরে আপনাকে পরিচয় যাচাইয়ের জন্য একটা সেলফি ক্যাপচার করতে হবে, আর একটা সেলফি। এখানে আপনি ছবি তুলুন, এখানে ক্লিক করেন। এটা ক্লিক করার পরে হ্যাঁ আপনার এখানে আপনি যে এরিয়ার ভোটার সবকিছু এখানে বিস্তারিত শো করবে। তারপরে আপনার পাসপোর্টের যাচাই করার জন্য পাসপোর্টের সারনেম এবং গিভেন নেম দিতে হবে এবং পাসপোর্ট নাম্বার, পাসপোর্টের মেয়াদ উত্তীর্ণর তারিখ, এগুলো আপনাকে এখানে ফিল আপ করতে হবে।
আমি সব কিছু দিয়ে দিলাম, পরবর্তীতে এখানে ক্লিক করলাম। দেখেন এখানে আপনার যে এরিয়ার, আপনি যে এরিয়াতে আছেন সৌদি আরবে, এটা অটোমেটিক এখানে ফিল আপ হয়ে যাবে। তারপরে এটা আপনি দেখে এখানে হাতে ক্লিক করবেন। এখন দেখেন আপনার অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে গেছে। আচ্ছা, রেজিস্ট্রেশন সম্পূর্ণ করার পরে কিন্তু আমাদের কাজ শেষ হয়ে যায়নি, আমাদের আরও অনেক কাজ রয়েছে, সেগুলো সম্বন্ধে আপনাদেরকে পরবর্তী একটা ভিডিওতে বিস্তারিত সব কিছু বলে দিব। রেজিস্ট্রেশন সম্পূর্ণ করার পরে আমাদের এখানে বাংলাদেশ থেকে ব্যালট পেপার পাঠাবে, সেটা আমাদের ঠিকানায় আসবে, এটা আমাদেরকে রিসিভ করতে হবে। তারপরে আমাদের আরও অনেক কাজ রয়েছে, সেগুলো সম্বন্ধে আপনাদেরকে ইনশাল্লাহ অন্য একটি ভিডিওতে আরও বিস্তারিত সব কিছু জানিয়ে দেব।